প্রায় 20 থেকে 25 দিন ধরে আরামেই কাটিয়েছিলাম। আবারও ব্যস্ততম দিন শুরু হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আজকে কী কী করলাম সব আপনাদের সাথে শেয়ার করলাম। তো সকালবেলায় হচ্ছে ছেলের ইউনিফর্ম আগে আয়রন করে নিলাম, তারপরে হচ্ছে নাস্তা রেডি করে নাস্তা খেয়ে চলে গেলাম রান্নার কাজে। ছেলেকে দিয়ে আসছি, দিয়ে হচ্ছে রান্নার কাজে চলে গেলাম। তো যাই হোক, আজকে হচ্ছে সিম্পল রান্না বান্না হবে। ছেলেদের যদি রান্না বান্না আমার করা থাকে তাহলে আমরা একটু সিম্পল রান্নাবান্নাই করি, দুই একটা আইটেম করলেই হয়ে যায়। তো যেহেতু মুরগি রান্না করা আছে, তো সেজন্য হচ্ছে আমি শুধু একটা ভাজি আর একটা হচ্ছে মাছের সবজি আইটেম করব, মাছ দিয়ে সবজি, আর বেশি কিছু করব না। তো রান্নাবান্না কিন্তু মোটামুটি শেষ। এই পর্যায়ে শাশুড়ি বাজারে গেছিলেন, বাজার নিয়ে চলে আসছেন মাছ আর মুরগি। তো মাছ আর মুরগিগুলোকে প্রসেসিং করতে হবে। তো রান্নাটা শেষ যেহেতু আমি চলে গেছি মাছ আর মুরগিগুলো প্রসেসিং করতে। তো আসলে বেশি নিয়ে আসে একসাথে, আমার আসলে ভালো লাগে না সব সময়ের মতো। তো কি আর করার, বেশি নিলেও কোনো কিছু করার নাই। আর মুরগি যখন একসাথে বেশি অনেকগুলো নিয়ে আসে তখন হচ্ছে আমি কিছু ম্যারিনেট করে রেখে দিই বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই করার জন্য। তো এটা করলে হচ্ছে আমার জন্য সুবিধা হয়, যেদিন আমার মানে ছেলেদের মুরগি রান্না করতে ভালো না লাগে সেদিন হচ্ছে ম্যারিনেট করা মুরগি নামিয়ে হচ্ছে আমি ফ্রাইড চিকেন করে দিয়ে দিই, সেটা আমার হচ্ছে প্লাস পয়েন্ট। তো আমি হচ্ছে এগুলোর জন্য প্রসেসিং করে নিলাম, মুরগিগুলোকে বুকের মাংসগুলোকে নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে সব রকমের মশলা দিয়ে নিয়েছি, দিয়ে হচ্ছে একটা মশলা রেডি করে সয়া সস, তারপরে হচ্ছে যত রকমের মাংসের মশলাগুলো আছে, টক দই, সব কিছু দিয়ে হচ্ছে এখানে একটা পেস্ট তৈরি করে নিয়ে আমি হচ্ছে মাংসগুলোকে ম্যারিনেট করে রেখে দিব ডিপ ফ্রিজে। আমার যখন সময় দরকার লাগবে তখন হচ্ছে আমি বের করে এভাবে ভেজে দিয়ে দিই ছেলেদের জন্য। যেহেতু ছেলেরা মুরগি ছাড়া একবেলাও খেতে চায় না, মুরগি না দিলে ভাতে খায় না, সেদিন আর ভাত ধরে না। তো এই জন্য হচ্ছে এই প্রসেসিংটা আমার জন্য সুবিধাজনক আর কি। তো এই যে প্রসেসিং করা শেষ আপনাদের সাথে কথা বলতে বলতে, এখন হচ্ছে আমি দুইটা বক্সে নিয়ে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। তো যাই হোক, তো এখন কিন্তু কাজকর্ম শেষ করে দুপুরে খাবার দাবার খেয়ে রেস্ট করার জন্য শুয়ে পড়ছিলাম। তো ওইখানে ঘুম থেকে উঠেই হচ্ছে আবার বিকালে নামাজ পড়ে নাস্তা রেডি করতে হবে। তো নুডলস রেডি করবো আজকে, আমার যাই হচ্ছে নুডলসটা রেডি করছে, আর আমি একটু ভিডিও করে নিলাম অল্প পরিমাণে। তো যাই হোক, নুডলসটাও হচ্ছে পরিবেশন করে নিলাম। সবাই আমি পরিবেশন করি সব কিছু ঘরে, যেহেতু আমি বড়। তো আমার যা হচ্ছে রান্না শেষ করে আমাকে ডাকা শুরু করছে যে প্রসেসিং করে দিয়ে দেওয়ার জন্য সবার জন্য। তো আল্লাহ হাফেজ সবাইকে, প্রতিদিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করে চলে গেলাম। ভালো থাকবেন, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই